সকাল সকাল আকাশের এই রূপ দেখে মনটা বেশ খুশি হয়ে গেল, কারণ এই নীল নীল আকাশ দেখতে কার না ভালো লাগে, আর সাথে মিষ্টি মিষ্টি বাতাস। তো দেখো বন্ধুরা, সকাল সকালে বাসি কাজগুলো সেরে নিয়েছি, নিয়ে এই যে চা করতে চলে এসেছি। তো এখানে এক কাপের মতনই চা, কারণ তোমাদের দাদা হয়তো দুধ চা খায় না, মানে ও লাল চাও খায় না। তো দেখো ওই জন্য খালি আমার জন্যই চাটা করে নিচ্ছি। তারপরে এই সাইডে আবার আটা মেখে রেখেছি, সেগুলো আবার রুটি ভাজবো। এইদিকে আবার তোমাদের দাদা ভাই স্নান করেও চলে এসছে। তো আজকে বললাম যে এক কাপ চাটা খেয়েই নাও, কারণ অনেক দিনই হয়ে গেল চা কিন্তু সেরকমভাবে খাওয়া হচ্ছিল না। তো ওই জন্যই তোমাদের দাদাভাইকে অনেক বলার পর বললো যে ঠিক আছে। তো দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য এখন খাবারটা বেড়ে নেব। তো এই যে রুটি, রুটির সঙ্গে আজকে করেছিলাম আলু ভাজা। তো রোজ রোজ তো এক খাবার ভালো লাগে না, ওই জন্য একটু আলাদা আলাদা করে চেষ্টা করি করার। তো ওই দেখো থালের মধ্যে আলু ভাজাগুলো বেড়ে নিচ্ছি, আর চাটা তো ছাঁকা হয়ে গেছে, এখন নিয়ে যে খেতে দেব। তো এই যে তোমাদের দাদাভাইকে এখন খেতে দিয়ে মেয়ের জন্য দুধ গরমটা করতে দিয়েছি, কারণ মেয়ে আমার রুটি সবজি খায় না। সবজি বলতে কি আলু ভাজাটা খায়, কিন্তু রুটি খায় না। তো তাও আমাদের কাছ থেকে একবার দুইবার মতো খেয়েছে, তো ওটা খেলে তো আর হয় না। যেহেতু আজকের থেকে ওর স্কুল আরম্ভ হয়ে গেছে, তো গরমের বন্ধ চব্বিশ দিন দিয়েছিল। তো আজকে তোমার পঁচিশ তারিখ, আজকে ওদের স্কুল খোলা, তো ওই জন্য ওকে স্কুলে নিয়ে যাব। তো দেখো ওর জন্য এই যে দুধ আর বিস্কুটটা গুলিয়ে নিচ্ছি, এটা এখন ওকে খেতে দেব, কারণ আর কিছুই খাবে না। ওই যে স্কুল থেকে ছুটি দেবে তখনই এসে খাবে। আর এমনি স্কুলে দেওয়ার জন্য তো টিফিনও দেওয়া হয়, তো সেই টিফিনটাও প্যাক করা হয়ে গেছে। এদিকে দেখো মেয়েকে খেতে দিয়ে আমি মেয়ের ব্যাগ বইপত্রগুলো ভালো করে গুছিয়ে দিচ্ছি, কারণ যে এই চব্বিশটা দিন স্কুল যাওয়া হয়নি তার জন্য কিন্তু বই ঠিক বইগুলো সেরকমভাবে ঠিকঠাক করা হয়নি। মানে ডেইলি পড়াতাম, হয়তো আজকে এটা পড়াতাম, কিন্তু ওদের ক্লাস রুটিন দিয়েছে, ওই রুটিন মতোই বইগুলো গুছিয়ে দিতে হয়। তো এই দেখো আমার বইটই গুছানো শেষ, এখন এই যে মেয়েকে খাওয়ানোর পর রেডি করে দিচ্ছি। আর আজকে তো সকালের অবস্থাটা দেখতে পেলে দিনটা কিন্তু খুব ভালো ছিল, কিন্তু খুবই গরম আর খুবই রৌদ্র। তো যাই হোক, এই যে মেয়েকে রেডি করে দিচ্ছি। তো জানি না গরমে কী অবস্থা হবে, মানে বাড়িতেই থাকা মুশকিল হয়ে যাচ্ছে, এতটা গরম। এই কয়দিনের মাঝখানে একটু কিন্তু বৃষ্টি নেই। ইউটিউবে দেখছি অনেক জায়গাতেই বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না গো। তো এই দেখো মেয়ে রেডি হয়ে গেছে, এখন এই যে ট্রাইটা আর যে কোমরের বেলটা পরিয়ে দেব।
তো তারপরে দেখো তোমাদের দাদা ভাইও চলে এসছে মেয়েকে স্কুলে নেওয়ার জন্য। আর ওদের স্কুলটা অনেকটাই দূর, অনেকটা মানে তাও ভালোই হবে। তো ওই জন্য ওর বাবাই সবসময় ওকে নিয়ে যায় আর ও স্কুল থেকেও নিয়ে আসে। তো এই যে দেখো চলে গেল বাবা মেয়ে। তো এদিকে এখন আমার সংসারের কাজ বাজ আরম্ভ হয়ে গেল। তো দেখো মেয়েকে স্কুলে দেওয়ার পর রান্নাঘরে চলে এসেছি। আর যেহেতু আজকে রুটি করেছিলাম, আর রুটি করলে পরে তো জানোই আটার গুঁড়িগুলো পরে গ্যাস একবারে নোংরা হয়ে যায়, তো এই জন্যে গ্যাসটার মোছা হয়নি। তো এই দেখো ওদের স্কুলে পাঠানোর পর আগে ঘরগুলো ভালো করে গুছিয়ে নিলাম, নিয়ে এই যে রান্নাঘরে এসেছি গ্যাসগুলো মোছার জন্য। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো ওই জন্যে পুজো দিব, তার জন্যই আমি আর কিছুই খাইনি, চা রুটি। আর প্রতি বৃহস্পতিবারে আমি কিন্তু কিছুই খাই না, একবারে না খেয়ে পুজোটা দিই, কারণ আগেও এইভাবেই দিয়েছি, মানে আমার বাবার বাড়িতে, ওই জন্য শ্বশুরবাড়িতেও এই নিয়মটাই করে যায়। তো ঘরের কাজগুলো সারা হওয়ার পরে বাইরের কাজগুলো করতে এসেছি। তো আগেই ফার্স্টে কাপড়গুলো ভিজিয়ে রাখলাম, ভিজিয়ে রেখে এই যে দিদিভাইয়ের কাছে এসেছি। মানে অনেক দিনই হলো শাখাগুলো না অনেকটাই নোংরা হয়ে গেছে, তো সেগুলো না একা ওঠাতে পারি না, মানে আয়রন আমাদের কলের জলে না অনেকটা আয়রন, ওই জন্য শাখাগুলো একবারে হলুদ হলুদ হয়ে গেছে। তো সেগুলো আমি নিজেই পরিষ্কার করার চেষ্টা করেছি, কিন্তু ওই যে শাখার যে সাজের ডিজাইনের ভিতরে যে নোংরাগুলো ঢুকে থাকে সেগুলো না উঠতে চায় না, কেউ যদি একটু ঘষে দেয় তাহলে কিন্তু তাড়াতাড়ি উঠে যায়। তো এদিকে দিদিভাই আমাকেই ঘষে দিচ্ছে, তারপরে আবার আমিও দিদিভাইকে ঘষে দেব। তো এদিকে তো অনেক কাজ পড়ে আছে, বৃহস্পতিবার বলে কথা, ঘর দোয়ার মোছা কাছা, কাপড় চোপড় ধোয়া, আরও তার মধ্যে এখন নিরামিষ খাচ্ছি, তো ভাবছি একটু পাথারেও যাব শাক তুলতে, কারণ নিরামিষ দিনে শাক কচু হলেই না মানে খাওয়াটা ভালো লাগে আর এই আর কি। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর যারা যারা এই পর্যন্ত আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে আছো তাদেরকে একান্তই অনুরোধ, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে বন্ধু হয়ে যাওয়ার জন্য। আর যারা যারা আগে থেকে বন্ধু হয়ে গেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য আর এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য। আর জানো তো বন্ধুরা, মাটির ঘর হোক কিংবা দেওয়ালের ঘর হোক, যদি স্বামীর চরিত্র ভালো হয় তাহলে কিন্তু আমাদের মতন এই গ্রামের বউদের নুন পান্তাতেও সুখী। বিয়ের পর স্বামীর হাত ধরে কিন্তু আমরা নিজের বাড়ি ছেড়ে এই শ্বশুর বাড়িতে চলে আসি। ওই জন্যই সবসময় যদি স্বামী আমাদের পাশে থাকে তাহলে না এই সংসারের দুঃখ কষ্ট কিছুই আর মনে হয় না।
সংসারে যত কাজ বাজ সব হাসি মুখেই আমরা করে নিতে পারি। তো যাই হোক বন্ধুরা, কোথায় কোথায় অনেক কথাই বলে ফেললাম। তো দেখো যে কলপারে সকালবেলা চায়ের বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো সকালবেলা তো আর ধোয়া হয়নি, কারণ ওই যে মেয়েকে স্কুলে পাঠালাম। মেয়েকে স্কুলে পাঠানোর পর এই যে ঘরের সমস্ত কাজ টাজ সেরে তো কলে পাড়ে এসেছি। আর কলে পাড়ে তো রোদ্রুতে মনে হয় ফেটে যাচ্ছে, আর উপায়ও নেই বন্ধুরা, কারণ কলে পাড়ে সবসময় রোদ থাকে, একমাত্র বিকেলবেলায় তোমার ছাওয়া পড়ে। তো ওই জন্য রোদে পড়ে কিন্তু আমাদের সবসময় এই সংসারের কাজগুলো করতে হয়। তো এই দেখো চায়ের বাসন ধোয়া হওয়ার পরে আমি চলে এসেছি পাথারের দিকে। আর এইদিকে দিদি আর বাবলি চলে যাচ্ছে ওই পাথারের মাঝখানে। তো সেইখানে ওই যে গরু বাঁধা আছে, তো গরুকে জল খেতে দেবে। আর এই দেখো আমাদের এখানে যে বৃষ্টি পড়েছিল, ওই বৃষ্টির জল কিন্তু এখনও কমেনি, এখন কিন্তু খুবই রোদ হচ্ছে তাও। আর এই যে দেখো যে শাকগুলো তুলবো, তো এই যে ওই শাকগুলো, আর এই শাকটা তো ঢেঁকি শাক, তোমাদেরকে আগেও বলেছি। আর এই শাকটা না আমাদের বাড়ির সকলেই খুবই ভালোবাসে, ওই জন্য যখনই মন চায় খেতে আমি কিন্তু তখনই এই খালে এসে যাই, খাল মানে পাথারটা, তো এখান থেকে শাকগুলো তুলে নিই। তার মধ্যে আজকে ভাবছি একটু বারোমেশালি শাক বানাবো। তো বারোমেশালি শাক তোলার জন্য এই দেখো বাড়ির এখান থেকে হাবি জাবি কী কী শাক সবগুলো তো আমি নাম বলতেও পারবো না, মানে এই শাকগুলো খাওয়া যায় ওই আর কি, ওই জন্যেই সব জায়গা থেকে একটু একটু করে নিচ্ছি, নিয়ে একসাথে বানাবো। আর বারোমেশালি শাক তোমরা কে কে খেয়েছো তারা তো জানোই খুবই কিন্তু টেস্টি হয়। আর গরমের দিনে তো ওই ডালের সাথে শাক ভাজা খুবই ভালো লাগে। তো চলো বন্ধুরা এই শাকগুলো তুলে নেই। তো দেখো বন্ধুরা শাকগুলো তুলে আসার পর কাপড়গুলো ধুয়ে এই যে উঠোনে মেলতে দিতে এসে গেছি। আর আজকে আবার উঠোনে গাড়িটা ধুয়েছিল, মানে গাড়িটা অনেকটাই নোংরা হয়ে গেছে, ওই জন্য না উঠোনে ধুয়ে দিয়েছে। তার জন্য দেখো উঠোনটাও কিন্তু অনেকটাই ভিজে গেছে। তো এটা কিন্তু বৃষ্টির জল না, এটা ওই যে গাড়ি ধুয়েছে তো সেই জল। তো যাই হোক এই যে এক এক করে কাপড়গুলো শুকোতে দিচ্ছি। আর এই যা রোদ দিচ্ছে না, এই রোদে মনে হচ্ছে কাপড়গুলো এই তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
তারপরে দেখো স্নান করে পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর আস্তে আস্তে না অনেকটাই বেলা হয়ে গেছে আজকে, এখন তোমার মোটামুটি একটা বেজে গেছে। তো ওই জন্য তাড়াহুড়ো করে দুই সাইডেই রান্না বসিয়ে দিয়েছি। তো এক সাইডে প্রেশারে ভাত বসিয়ে দিয়েছি, আর এক সাইডে দেখো এই যে পটলটা ভেজে নিচ্ছি, তারপরে সোয়াবিনটাও ভেজে নেব। তো আজকে ভাবছি নিরামিষ তরকারি করব। মানে পটলগুলো না একটু বাড়তি হয়ে যাচ্ছে, দুই দিন আগেই এনেছিল, তো ওই জন্য আলু পটল সোয়াবিন দিয়ে তরকারি করব, সাথে তোমার শাক ভাজা আর হচ্ছে তোমার ভেন্ডি চচ্চড়ি আর হচ্ছে ধুন্দুলি ভাজা। তো ধুন্দুলি হচ্ছে তোমার ওই ঝিঙ্গার মতন যে দেখতে, তো সেই ধুন্দুলি। ওই ধুন্দুলিগুলো না তোমাদের দাদাভাই খেতে খুবই ভালোবাসে। তো এইদিকে মোটামুটি আমার আধা রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু ওই যে তরকারিটা বানালেই হয়ে যাবে। তো বন্ধুরা এই দেখো তরকারিটা বানানোর জন্য আগে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তারপরে এই যে জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম। আর আমি যখনই নিরামিষ তরকারি রান্না করি, মানে রসা টাইপ রান্না করি, তখনই কিন্তু এই সম্বারগুলো সবসময় দিয়ে থাকি। আর এই সম্বারগুলো দিলে তরকারির একটা মানে ভোগের মতো সেন্ট ওঠে। তো দেখো তারপরে এই সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম, আর এগুলো এখন ভালো করে ভেজে নেব। তো ভালো করে ভাজা হওয়ার পরে সব মশলাগুলো দিয়ে ঝোল দিয়ে দিলাম। আর এদিকে এখন ভেজে রাখা পটল আর সয়াবিনগুলো এখানে দিয়ে দিব। আর এইভাবে যদি নিরামিষ এরকম তরকারি বানানো যায়, খেতে কিন্তু খুবই টেস্ট হয়। তারপরে দেখো আজকে কী কী রান্না করলাম। এখানে রয়েছে তোমার ওই ধুন্দুলি ভাজা, ধুন্দুলি মানে হচ্ছে ধুম্বা, আমরা মানে ধুম্বা বলি। আর এখানে রয়েছে ভেন্ডি চচ্চড়ি। আর শাকটা কিন্তু এখনও বানানো হয়নি, ভাবছি সবার লাস্টে বানাবো। তারপরে দেখো আজকে না খুবই গরম, ওই জন্য তোমাদের দাদাভাইকে বলেছিলাম আসার সময় একটা স্প্রাইট নিয়ে আসতে। তো ওই দেখো স্প্রাইটটাও নিয়ে এসেছে, তো ওই জন্য এক এক করে সবাইকে ঢেলে দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আজকের মতন টাটা, বাই বাই। আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরেকটা ব্লগ নিয়ে।